সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোথায় প্রথম সূর্য ওঠে? বাংলাদেশ, নিউজিল্যান্ড, ভারত, নেপাল। সঠিক উত্তর নিউজিল্যান্ড। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? ময়না, টিয়া, কাক, দোয়েল। সঠিক উত্তর কাক। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? হাতি, সাপ, মাছ, কুমির। সঠিক উত্তর সাপ। কোন প্রাণী পাঁচ দিন আগে থেকে ভূমিকম্পের সংকেত জানতে পারে? ব্যাঙ, সাপ, মাছ, কচ্ছপ। সঠিক উত্তর সাপ।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? ভুটান, বাংলাদেশ, ভারত, চীন। সঠিক উত্তর চীন। কোন প্রাণী নাক দিয়ে পানি পান করে? হাতি, ঘোড়া, জিরাফ, সিংহ। সঠিক উত্তর হাতি। কোন দেশে মশার উৎসব পালন করা হয়? বাংলাদেশ, জাপান, নেপাল, চীন। সঠিক উত্তর চীন। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছে? চীন, ইংল্যান্ড, জাপান, আমেরিকা। সঠিক উত্তর ইংল্যান্ড। কোন দেশে মৃত ব্যক্তির বিয়ে দেওয়া হয়? চীন, ভারত, ভুটান, জাপান। সঠিক উত্তর চীন। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর রয়েছে? কাকড়া, কুমির, কচ্ছপ, হাতি।
সঠিক উত্তর কাঁকড়া। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? ডলফিন, সাপ, কাঁকড়া, জিরাফ। সঠিক উত্তর কাঁকড়া।